আমরা চাই হচ্ছে ঐক্যমতের প্যাকেজ, যেটা হচ্ছে অংশীজন রাজনৈতিক দল, ছাত্রদের নতুন দল হয়েছে, আরও যারা পেশাজীবীরা আছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিলেন, রাজপথে বিভিন্ন ফোরামে কথা বলেছেন, কাজ করেছেন, তাদের ঐক্যমতের ভিত্তিতে আমরা কতটুকু নির্বাচনের আগে করতে পারি আর যতটুকু বাকি থাকবে তার ব্যাপারে একটা ন্যাশনাল প্লেজ সাইন করা যেতে পারে, যে এতটুকু বাকি রইল এবং একটা ন্যাশনাল প্লেজ সাইন করবে সব রাজনৈতিক দল, স্টেক হোল্ডাররা, পরবর্তীতে এই কাজগুলোকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে। তত মানে ছোট উত্তর হচ্ছে যতটুকুর ব্যাপারে আমরা একমত হতে পারবো অতটুকু।
কতটুকু মানে একমত হতে পারবেন, এ ধরনের কোনো ধারণা আছে? বা আদৌ আপনারা একমত হতে পারবেন কিনা?
একটা প্রসেস তো শুরু হয়েছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদেরকে প্রায় 150-র উপরে কোশ্চেনিয়ার 5টা 6টা কমিশন রিলেটেড পাঠানো হয়েছে এবং সেই প্রশ্নগুলোতে আপনার দুইটা দিক আছে। একটা হচ্ছে যে প্রস্তাবিত সুপারিশের ব্যাপারে আমাদের পজিশন কি, আমরা কি পুরোপুরি একমত, আংশিক একমত, দ্বিমত, কেন একমত, কেন দ্বিমত, মন্তব্যের ঘর আছে। দ্বিতীয়ত হচ্ছে বাস্তবায়নের প্রক্রিয়া, এটা নিয়ে আবার একটা দ্বিতীয় ঘর আছে, কলাম। বাস্তবায়নের প্রক্রিয়াতে অনেকগুলো অপশন দেওয়া আছে। অধ্যাদেশ দিয়ে করতে চান, অধ্যাদেশটাকে নির্বাচনের আগে হতে পারে অথবা নির্বাচনের পরে হতে পারে, সংশোধনের প্রক্রিয়া কি গণপরিষদের মাধ্যমে হবে না গণপরিষদের ছাড়া হবে, আর হচ্ছে নির্বাচিত সরকারের মাধ্যমে হবে অথবা নির্বাচিত সরকারের আগে হবে, কোন ফর্মে হবে, অনেকগুলো অপশন, মন্তব্যের ঘর আছে। এর বাইরেও যদি কোনো অপশন আপনি প্রস্তাব করতে চান সেটা করবে। আমার কাছে মনে হচ্ছে যে ঐক্যমত কমিশনের মাধ্যমে বোঝার চেষ্টা করা হচ্ছে যে কতটুকুর ব্যাপারে আসলে রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে, কতটুকু বাস্তবায়নযোগ্য, ততটুকুই আমার মনে হয় যে ন্যূনতম আর কি, যেটা একটা ওই মেয়াদের মধ্যে করা সম্ভব। একটা ডেডলাইন কিন্তু প্রিটি কনসিস্টেন্টলি বলা হচ্ছে আর কি, যে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুন। এর বেশি সময় কাটানোর মতো, সন্দেহ করবার মতো কোনো রিয়েলিটি এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের যে বক্তব্য। তারপরে দেখেন যে কমিশনের আভ্যন্তরীণ বিষয় কিন্তু আছে। কালকে সম্ভবত দেখলাম যে আপনার পুলিশ বিষয়ক কমিশনের সাথে পুলিশের সিনিয়র কর্মকর্তারা যারা আছেন, এসপি, ডিআইজি, আইজি র্যাঙ্কের অফিসাররা সবাই মিলে বসছেন প্রধান উপদেষ্টার সাথে। তারা আবার তাদের এই সংস্কার কমিশন নিয়ে কথা বলবেন। আপনারা হয়তো খেয়াল করেছেন যে তাদের একটা অভিযোগের জায়গা ছিল যে তাদের সাথে অনেকের সাথে ভালোভাবে কনসাল্ট করা হয়নি কমিশনের যারা দায়িত্ব পালন করেছেন সদস্যরা। আর বেশ কিছু বিষয় তখন আলোচিত ছিল, কিন্তু সেই বিষয়গুলো তাদের সুপারিশের মধ্যে আসে নাই পুলিশের। তার ভিতরে আমাদের তরফ থেকেও একটা প্রস্তাবনা ছিল ইন্ডিপেন্ডেন্ট পুলিশ কমপ্লেন্টস কমিশন করা, যে পুলিশের যদি কোনো ফৌজদারি অপরাধ করেন, রাষ্ট্র অথবা জনগণের বিপক্ষে দাঁড়ান, তার তদন্ত, শাস্তি প্রসেসটা কিভাবে ডিল করা হবে। এই কমিশনের ব্যাপারে আমরা কয়েক বছর থেকে কথা বলে এসেছি, এইটা নিয়ে কোনো প্রস্তাবনা সুপারিশ ওখানে যায় নাই। দ্বিতীয় যে জায়গাটা দেখলাম পুলিশ সদস্যরা কথা বলতে চান কালকে, সেটা হচ্ছে যে আপনার রাজনৈতিক যে ইন্টারফারেন্স, পলিটিক্যালি তাকে ব্যবহার করা, নির্বাহী আদেশের মাধ্যমে যাচ্ছে তাই দায়িত্ব পালন করতে বাধ্য করা এবং ভাবমূর্তি নষ্ট করা দিন শেষে, এবং রাজনৈতিক সরকারগুলো পরবর্তীতে তাদের দায়িত্ব নেয় না। এই বাস্তবতাটাকে কিভাবে তারা ডিল করবে, এই জায়গাটা নিয়ে তারা কথা বলবে। আমরাও এগুলো নিয়ে কথা বলেছি এবং আমাদের প্রস্তাবনার মধ্যে দিয়েছি। যে বিষয়টা মিসিং দেখলাম পুলিশ কমিশনের, সেটা হচ্ছে যে আপনার কনস্টেবল থেকে শুরু করে সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর লেভেলের যে আপনার কর্মকর্তারা অথবা সদস্যরা আছেন, তাদের কোনো ভয়েস রিপ্রেজেন্টেশন কালকের মিটিংয়ে দেখতে পাচ্ছি না। তো প্রবলেম হচ্ছে যে আপনি পুলিশ কর্মকর্তাদের বক্তব্য শোনেন নাই, আবার এই যে 2 লক্ষ প্লাস পুলিশ সদস্য আছে, বিভিন্ন পর্যায়ের পুলিশ অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনের অনেক দাবি দাওয়া আমাদের কাছেও এসছে, আমরা পড়লাম, এবং অনেক দাবি দাওয়াই যৌক্তিক। এবং একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে জাতিসংঘের রিপোর্টে যে কথাটা উঠে এসছে, 66% মৃত্যুর জন্য যে লেথাল ওয়েপেন ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু পুলিশের ওয়েপেন না। যদিও সকল দায়, দোষ, অভিযোগ, আমাদের ক্ষোভ সব কিন্তু পুলিশ সদস্যদের উপরে। 44 জন অথবা 47 জন পুলিশ সদস্য খুন হয়েছেন ওই সময়টাতে। অতএব যেই ওয়েপেন দ্বারা এই হাজার হাজার অথবা শত শত মানুষকে খুন করা হয়েছে, আহত করা হয়েছে, প্রতিবন্ধী করা হয়েছে, এই অস্ত্রগুলো কিন্তু বিজিবি ব্যবহার করে, র্যাব ব্যবহার করে, আমাদের আর্ম ফোর্সেস ব্যবহার করে। আমাদের পুলিশ সদস্যদের কিন্তু স্নাইপারের রাইফেল নাই গুলি করে মানুষ মারা, আহত করার, কারণ পুলিশ কিন্তু একটা কমিউনিটি বেসড ফোর্স। তাহলে সেই জায়গায় দেখেন দায় তার প্রায় শতভাগ, কিন্তু সে আসলে কত শতাংশের জন্য দায়ী এবং এই দায়ের আসলে কতটুকু রাজনৈতিক আর কতটুকু স্বেচ্ছাচারিতা ছিল। তো যখনই আমরা ঐক্যমতের প্রশ্নে আসব, নির্বাচনের প্রশ্নে আসবে, সংস্কারের প্রশ্নে আসব, পুলিশ তো একটা বড় ফোর্স, এই ফোর্স ছাড়া তো আপনি নির্বাচনের প্রস্তুতি নিতে পারবেন না। অতএব এই বিষয়গুলো নিয়ে সিরিয়াসলি আমাদের ভিতরে আলাপ তর্ক হয়ে একমত হওয়া জরুরি।
একমত হওয়া জরুরি। ডাক্তার জাহেদুর রহমান, আপনিও একটা কমিশনের সাথে ছিলেন। আসলে মোটা দাগে কতটুকু সংস্কার রাজনৈতিক দলগুলো একমত হতে পারে বলে আপনার মনে হয়?
ধন্যবাদ। আমি <clears throat> যদি একজন বিশ্লেষকের জায়গা থেকে দেখি, বিদ্যমান যে প্রেক্ষাপট, পরিস্থিতি যা দেখা যাচ্ছে, খুব সামান্য সংস্কারেই আসলে একমত হবে। মানে আমাদের ওই যে অপরচুনিটি ছিল, আমি এই কথা বেশ কিছুদিন থেকে বলছি, আজকে একটু ডিটেইল বলি। মানে একটা গণ অভ্যুত্থান যেহেতু আমাদের এখানে হয়েছে, আমি এটাকে গণ অভ্যুত্থান প্রথম দিন থেকে বলছি এবং প্রথম দিন থেকে কেউ কেউ এটাকে যখন বিপ্লব বলার চেষ্টা করছিলেন সেটাকে কন্টেস্ট করেছে। কারণ আছে, এই শব্দের মধ্যে একটা বিশাল বড় রাজনীতি আছে। রাজনীতিটা হচ্ছে, এটা যদি বিপ্লব হয় তাহলে একটা বিপ্লবী সরকার তৈরি করা সম্ভব এবং তাকে দিয়ে অনেক কিছু করানো যেতে পারে।
আমি ওই আলোচনা আজকে ঢুকছি না, এটা কেন বিপ্লব না, এটা কেন একটা গণ অভ্যুত্থান, কিন্তু এটাকে বিপ্লব হিসেবে হাজির করতে গিয়ে এমন সব কথা মাঠে আনা হয়েছিল যেগুলো একটা গণ অভ্যুত্থানের সাথে যায় না। ফলে যেটা হলো, এই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার তো অনেক আছে, এবং এটা তো আমরা চূড়ান্ত রূপটা এসে আসলে দেখলাম এই জুলাই অগাস্টে ঘটলো। মানে এটাকে যদি আমরা ডেলিভারির সাথে চিন্তা করি, একটা প্রেগনেন্সির হিস্ট্রি থাকে ওভার the years. Fuad ভাই এখানে আছেন, মানে শেখ হাসিনার বিরুদ্ধে কত লম্বা একটা লড়াই আসলে হয়েছে। তো সব স্টেক হোল্ডার <clears throat> তারা যখন এক একটা এক এক রকমভাবে দেখছে, এখন এটাকে বিপ্লব বানিয়ে বিপ্লব বানানোর চেষ্টা করে, আমি যদি আরও স্পষ্টভাবে বলি, কিছু মানুষ এই রাষ্ট্রের ক্ষমতা দখল করার এক ধরনের খোয়াবের কারণে এমন সব আলাপ মাঠে আনা হয়েছিল যেগুলোর সাথে অনেক শক্তি আর আসলে নিজেকে এটার সাথে অ্যালাইন্ড ফিল করে নাই। ফলে যেটা দাঁড়িয়েছে, তারা যতটুকুও সংস্কার করত, আমি একদম স্পেসিফিকলি বলি, ধরুন বিএনপি এই মুহূর্তে সংস্কার শব্দটার সাথে সংস্কারের তারা অস্বীকার করছেন না, কিন্তু তারা ক্লিয়ারলি, আমি গতকাল জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন জাতিসংঘ মহাসচিবের সাথে দেখা করেছেন, জনাব সালাউদ্দিন আহমেদও ছিলেন, ক্লিয়ারলি বলেছেন ন্যূনতম সংস্কার, নির্বাচনের সাথে রিলেটেড সংস্কার, এইটুকু করে নির্বাচনে যেতে হবে। এই যে স্ট্যান্সটা নিয়েছে তারা, এটাও আসলে মাঠে এতদিন ধরে যা হয়েছে তার একটা রিয়াকশন বলে আমি মনে করি। ফলে বিএনপি ওই জায়গায় চলে গেছে। অ্যাট the same time যোগ করতে হবে, এটা একটা সরকার সংস্কারের কথা বলছে, সেই সরকারটাকে, যে সরকারটা অত্যন্ত দুর্বল হিসাবে মানুষের সামনে অলরেডি এক্সপোজড। দ্রব্যমূল্য নিয়ে এক ধরনের স্বস্তি আছে, which is right, তবে আমি সবজির মূল্যটাকে খুব বেশি গুরুত্ব দিতে চাই না, আমাদের সিজনে এটা কম বেশি হয়, কিন্তু অন্যান্য ক্ষেত্রেও কিছু সাফল্য আছে। কিন্তু এর বাইরে বিশেষ করে আইন শৃঙ্খলার ক্ষেত্রে সরকারের এক্সিস্টেন্স দেখা যায় না। আমি কথাটা এই কারণে বলছি, আপনি যখন আপনার নিজের কিছু এজেন্ডা নিয়ে বসবেন অন্য দলগুলোর সাথে, কারণ এই সরকারের তো নিজেরও একটা স্টেক আছে আমি মনে করি, কারণ এই সরকারটা একটা তত্ত্বাবধায়ক সরকার না, এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ম্যান্ডেট প্রাপ্ত, আমি ম্যান্ডেট প্রাপ্তও বলছি, ভোটের ম্যান্ডেট না হলেও। সো ওই সরকারটা নিজের স্টেক যে কি আছে সেটা খুব শক্তভাবেও প্রেজেন্ট করতে পারবে না, কারণ সরকার যথেষ্ট দুর্বল এর মধ্যে প্রমাণিত হয়েছে। সো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় না খুব বেশি সংস্কার হবে। এবং আমি বিএনপির যে অ্যাটিটিউড দেখছি, এবং ফুয়াদ ভাই যেটা বলছেন যেটা আসলে ঐক্যমত্যের প্যাকেজ হওয়া দরকার, ঐক্যমত্যের প্যাকেজটা আসলে মানে প্রধান উপদেষ্টা ছোট প্যাকেজ বলতে যা বোঝাচ্ছেন, ঐক্যমত্যের প্যাকেজটা তার চেয়েও ছোট হবে আসলে। আমি এটা মোটামুটি এখনকার মাঠের অবস্থা,
মানে যে প্যাকেজটাই ঐক্যমত্য হোক সেটা নিয়ে কি মানে যে নির্বাচন, যেমন নির্বাচন আমরা চাই সেই নির্বাচন করা সম্ভব হবে?
খুবই সম্ভব। আমি আরেকটু খোলাখুলি বলি, ধরেন একটা সংস্কার নির্বাচন, আমরা অনেকগুলো সংস্কার প্রস্তাব করেছি, 150-র বেশি, 150-র বেশি এর মধ্যে আমি বিশ্বাস করি খুবই গুরুত্বপূর্ণ প্রস্তাবও আছে, কিন্তু আমি ধরে নিলাম একটাও হলো না, আমি মনে করি তারপরে চমৎকার একটা নির্বাচন হবে। এটা কেন সেটা বলি। আমাদের সংসদ নির্বাচন হয় যে আইনে, সেটাকে আরপিও বলে, গণপ্রতিনিধিত্ব আদেশ। এটা একটা মেজর সংস্কার হয়েছে 2008-এর তত্ত্বাবধায়ক, 7-8-এর সময় তত্ত্বাবধায়ক সরকার, আওয়ামী লীগ এসে অনেক কিছু বাদ দিলেও কিছু কিছু জিনিস রেখেছে, কিন্তু তার আগের যে আরপিও আছে তার মধ্যে তো দুর্বলতা ছিল।
তো সে আরপিওতে কি 96 নির্বাচন, 2001-এর নির্বাচন ভালো হয়নি? ওই আরপিও তো এই আরপিওর চাইতেও দুর্বল ছিল।
তার মানে ক্ষমতায় যারা থাকে সরকারটা ম্যাটার করে,
সরকারটাই ম্যাটার করে। আসলে আমরা যাবতীয় আইন কখন করতে চাই, যখন আস্তে আস্তে আমরা চাই যে সরকার ম্যাটার করবে না, আর বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচন তো আমাদের দলীয় সরকারের অধীনে হয়, তখন যাতে আমাদের নির্বাচন কমিশন সেই রকম শক্তি নিয়ে, সাহস নিয়ে, নিরপেক্ষতা নিয়ে নির্বাচন করতে চায়, সেই কারণে। সুতরাং আমি মনে করি এটা সম্ভব। আর একটু যোগ করে রাখি, আমাদের মূল প্রবলেম আসলে আরপিও না, আমাদের মূল প্রবলেম যেটা আমাদের উপদেষ্টা ছিলেন, পরবর্তীতে এখন দলের প্রধান জনাব নাহিদ ইসলাম বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর মনোবল, এটা একটা ফ্যাক্টর। কিন্তু আমি মনে করি এটাও কাটিয়ে ওঠা যাবে, কারণ আমাদের এক বছরের মধ্যেও তারা যথেষ্ট কনফিডেন্ট হবেন কিনা আমি জানি না, এটা হতে হবে, কারণ দলগুলো যখন মাঠে নামবে তাদের নিজেদের মধ্যে এবং অন্যান্য দলগুলোর সাথে সংঘাতের প্রবাবিলিটি আছে। সেই সময় আমি মনে করি সামরিক বাহিনীর ডিপ্লয় অনেক বেশি যদি করে, কারণ সামরিক বাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত করার জন্য আমরা আবার বলেছি, এটা আগে ছিল, আওয়ামী লীগ সরিয়ে ফেলেছিল, ওটা যদি ইনক্লুড করে নেয়, অনেক বেশি সংখ্যক সামরিক বাহিনী যদি ডিপ্লয় করা হয়।